ভালো ভালো নিউজ চ্যানেল শুধু প্রচার করে যাচ্ছে, আমাদের দেশ খুব শান্তিতে আছে। কোন চ্যানেলটা, সময় চ্যানেল, ATN, মাই টিভি, কোন চ্যানেলটা গিয়ে, এটা তো আপনাদের দায়িত্ব যে ঘুরে ঘুরে দেখা যে কোথায় বাড়ি পুড়িয়ে দিয়েছে, কোথায় মা বোনরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে। কিন্তু আপনারা নিউজ কাভার করেন কিন্তু প্রচার করেন না। নিউজ ঠিকই নিতে আসেন কিন্তু প্রচার করেন না। সরকার চেঞ্জ হয় এবং হবে, সরকার চেঞ্জ হয় কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভালো থাকে। মার খায় কারা? সংখ্যালঘিষ্ঠরা, সংখ্যালঘুরা মার খায়। সরকার চেঞ্জ হয়, মার খাই আমরা কেন? 1971 সালে যুদ্ধের সময় কি হিন্দু বাপ দাদারা কি ঘরে বসেছিল?
Direct action, বৌদ্ধদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাহাড়িদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আদিবাসীদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে direct action, action to action, direct action, action to action, direct action, action to action, direct action, সংখ্যালঘুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সনাতনীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। এই যে গত 5 তারিখের পর থেকে আমাদের যে পরিমাণে নির্যাতন, মন্দির ভাঙচুর করা হয়েছে, সেই বিরুদ্ধে কি আমরা একটু স্লোগান দিতে চাই? আমার মন্দির ভাঙলো কেন? আমার মন্দিরে তালা কেন? আমার ঘর পুড়ল কেন? আমার মন্দিরে আগুন কেন? সরকার চুপ কেন? প্রশাসন চুপ কেন? প্রধান উপদেষ্টা চুপ কেন? সেনা প্রধান চুপ কেন? Action to action, action to action, action মৌলবাদের বিরুদ্ধে, সন্ত্রাসীদের বিরুদ্ধে direct action, action to action, to action, direct action, action to action, direct action, সনাতনীর action, direct action, সংখ্যালঘুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বৌদ্ধদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাহাড়িদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আদিবাসীদের action, direct action, action to action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে Direct action, action to action, direct action. জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তে আগুন লেগেছে, রক্তের বন্যা, ভেসে দেব অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায়, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি যে রক্ত। Action to action, direct action, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সনাতনীর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীর বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, মৌলবাদের বিরুদ্ধে খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীর কালো হাত ভেঙে দাও, চুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, ভেঙে দাও, গুড়িয়ে দাও, মৌলবাদের কালো হাত, মৌলবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। এই স্বাধীন বাংলায় বৈষম্য ঠাঁই নাই, এই স্বাধীন বাংলায় তোমার দেশ আমার দেশ, বাংলাদেশ, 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 তোমার দেশ আমার দেশ। কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা, বাংলা কি তোর বাপ দাদা, কথায় কথায় বাংলা ছাড়, কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপ দাদা, আমার মাটি আমার মা, এই বাংলাদেশ ছাড়বো না, আমার মাটি আমার মা, এই আমার মাটি আমার মা, বাংলাদেশ ছাড়বো না। আমরা সবাই একটু একসাথে হাতে তালি দিয়ে স্লোগান দিব, ঠিক আছে?
এই আমি বলি, 5ই অগস্ট থেকে আন্দোলন হচ্ছে তো, আপনারা এই যে মিডিয়া নিয়ে আসছেন, আদৌ কি আপনারা প্রচার করবেন?
মশালগুলো আমার হাতের ডান দিকে রাখুন, কেউ আর আগুন বাড়াবেন না, আগুন এখন নিভিয়ে দেওয়া হোক, আমাদের মশাল মিছিল শেষ।
ভালো ভালো নিউজ চ্যানেল শুধু প্রচার করে যাচ্ছেন, আমাদের দেশ খুব শান্তিতে আছে।
যারা যারা আসেন, সবাই যারা আছেন সবাই একটু আসুন।
কোন চ্যানেলটা, সময় চ্যানেল, এটিএন, মাই টিভি, কোন চ্যানেলটা গিয়ে, এটা তো আপনাদের দায়িত্ব যে ঘুরে ঘুরে দেখা যে কোথায় বাড়ি পুড়িয়ে দিয়েছে, কোথায় মা বোনরা অত্যাচারিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে।
হ্যাঁ, ব্যানার কোথায় ফেলা যায়? ব্যানার কোথায় ফেললেই ভালো হয়, এখন আর ব্যানার লাফানোর প্রয়োজন নেই, কারণ ছবি তোলার ইয়া শেষ। সবাইকে অনুরোধ করতেছি সবাই এখানে আসুন, ঘোষণা মঞ্চের এখানে সবাই আসুন।
কিন্তু আপনারা নিউজ কাভার করেন কিন্তু প্রচার করেন না।
আমি
নিউজ ঠিকই নিতে আসেন কিন্তু প্রচার করেন না। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা নিউজ নিবেন এবং প্রচার করবেন।
আচ্ছা, আমাদের সকল কর্মসূচি কিন্তু আমাদের বাংলাদেশ সম্মিলিত সংখ্যালঘু জোট এই নামে একটা ফেসবুক পেজ আছে, এই পেজে সব ধরনের আপডেট আপনারা পাবেন, ঠিক আছে?
আর প্রধান উপদেষ্টার কাছে আমার একটা বক্তব্য যে উনি তো নোবেল বিজয়ী, বাংলাদেশের একমাত্র ব্যক্তি যে নোবেল বিজয়ী, তার চেহারা দেখে নোবেল দেয়নি।
তারপরে আমাদের সাথে যাদের যোগাযোগ আছে আমাদের ফেসবুক আইডি সমূহে তাদের পোস্ট করা হবে, সবকিছু আপনারা জানতে পারবেন, দেখতে পারবেন।
সে যথেষ্ট বিজ্ঞ, যথেষ্ট বুদ্ধিমান একজন ব্যক্তি। তাহলে সে যদি নোবেল বিজয়ী হয়ে থাকে, সরকার চেঞ্জ হয় এবং হবে, সরকার চেঞ্জ হয় কিন্তু সংখ্যাগরিষ্ঠ ভালো থাকে।
সবাই আসলে একটু সুবিধা হতো কথা বলতে।
মার খায় কারা?
সবাই একটু থাকবেন এখানে।
সংখ্যালঘিষ্ঠরা, সংখ্যালঘুরা মার খায়।
আমাদের পরবর্তী কর্মসূচি সমূহ যেগুলো আমরা ঘোষণা করেছিলাম, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে।
সরকার চেঞ্জ হয়, মার খাই আমরা কেন? 1971 সালের যুদ্ধের সময় কি হিন্দু বাপদাদারা কি ঘরে বসেছিল?
আগামী রবিবার থেকে আমরা চাচ্ছি প্রত্যেকটা জেলার ডিসি বরাবর স্মারকলিপি প্রদান আমাদের দাবি সম্বলিত।
যুদ্ধ তো তারাও করছে, জীবন তো তারাও দিয়েছে। পাকিস্তানিরা তো আমাদেরকেও, আমার মা নারীদেরকেও তো এক নির্যাতন করছে।
তো আমরা প্রতিটা জেলায় যোগাযোগ করবো।
তাহলে এই দেশে যদি যুদ্ধ করে আমরা আছি, তাহলে কেন আজকে সংখ্যালঘু আপনাদের অত্যাচারে কমতে কম 30% থেকে কমতে কমতে আজকে প্রায় শূন্য হয়ে গেছে?
আপনারা যারা বিভিন্ন জেলা থেকে কাজ করতে চান সম্মিলিত সংখ্যালঘু জোটের সাথে, তারা আমাদের সাথে অনুগ্রহপূর্বক যোগাযোগ করবেন, আমরাও যোগাযোগ করার চেষ্টা করবো। আমরা চাই সবাই সম্মিলিতভাবে কাজ করি আমরা।
কেন কেন কেন? আর আমরা আর কত আন্দোলন করলে, সে 5ই অগাস্ট থেকে শুরু হয়েছে, আর কত আন্দোলন করলে আপনি আমাদের এই 8 দফা মেনে নেবেন?
তারপর আমরা প্রত্যেকটা বিভাগে যাওয়ার চেষ্টা করবো, মত বিনিময় সভা করবো, সবার সাথে কিভাবে দাবি আদায়ের আন্দোলনটাকে চলমান রাখা যায়।
আপনার কাছে আমরা কোটি কোটি টাকা চাইনি, আপনার কাছে আমরা বিশাল বিশাল বিল্ডিং চাইনি, আপনার কাছে খুব সাধারণ একজন সনাতন হিসেবে যে দাবিগুলো আমাদের প্রয়োজন জাস্ট সেই 8টা দাবি চেয়েছি, এমন কোনো মহামূল্য জিনিস চাইনি।
এর পরবর্তীতে আমরা আগামী মঙ্গলবার প্রধান উপদেষ্টা বরাবর স্মারকলিপি প্রদান করবো। আগামী মঙ্গলবার বিকাল 3টায় প্রেস ক্লাব থেকে পদযাত্রা সহকারে আমরা যমুনা অভিমুখে স্মারকলিপি দিতে যাব। সবাই প্রেস ক্লাবে বিকাল 3টায় উপস্থিত থাকবেন এবং পরবর্তী দিন বুধবার রাষ্ট্রপতির নিকট স্মারকলিপি দেবো আমরা একইভাবে প্রেস ক্লাব থেকে বঙ্গভবন অভিমুখে পদযাত্রার মাধ্যমে।
তাহলে কি আপনি আর কত চান, আর কত আন্দোলন আমরা করবো, আর কত মাস আমাদের রাস্তায় দেখতে চান, আর কত মাস আমাদের রক্ত ঝরানো, ঘাম ঝরানো পরে আপনি আমাদের এই আন্দোলন, এই দাবি দফা, 8 দফা দাবি মেনে নেবেন।
এবং আরো যে ঘোষণা দিতে যাচ্ছি, আমরা চাচ্ছি আমরা সংখ্যালঘু সম্প্রদায়ের বিভিন্ন ধরনের সংগঠন, শিক্ষার্থী প্রতিনিধি, জেলা প্রতিনিধি, মঠ মন্দির সহ যেখানে যারা আছেন সবার সাথে সম্মিলন করে একটা জোট গঠন করে দাবি আদায়ের জন্য কাজ করে যাওয়া।
তো তার কাছে আমি বারবার হাত জোড় করে রিকোয়েস্ট করছি যে আপনি একজন বিজ্ঞ মানুষ, আমরা আপনার কাছে আশা রাখি যে এই দেশ আপনি সুষ্ঠুভাবে পরিচালনা করবেন এবং এই দেশের সংখ্যাগরিষ্ঠ সংখ্যালঘিষ্ঠ সবাই যেন শান্তিভাবে বাঁচতে পারে, এই নিশ্চয়তা আপনি দেবেন।
একই সাথে আমরা প্রত্যেকটা মঠ মন্দিরে গিয়ে মত বিনিময়ের চেষ্টা করব। মত বিনিময় সাধু সন্ন্যাসী সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধির সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করব।
ধন্যবাদ।
এত শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে যদি কেউ ভুলক্রমে কারো কাছে যোগাযোগ করতে আমাদের দেরি হয়, তারা
Action to action, direct action, action to action, direct action, action to action, direct action. সন্ত্রাসীদের বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, সনাতনের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, সংখ্যালঘুর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, খ্রিস্টানদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, বৌদ্ধদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, পাহাড়িদের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন, আদিবাসীদের action, direct action, action to action, direct action, action to action, direct action. জেগেছে রে জেগেছে, সনাতনী জেগেছে, সনাতনী জেগেছে, জেগেছে রে জেগেছে, সংখ্যালঘু জেগেছে, জেগেছে রে জেগেছে, সংখ্যালঘু জেগেছে, জেগেছে রে জেগেছে। রক্তের বন্যা ভেসে যাবে অন্যায়, ভেসে যাবে অন্যায়, রক্তের বন্যায় দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, আরো দেব রক্ত, দিয়েছি তো রক্ত, দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত।
বড় মাইকটা এখানে একটু নিয়ে আসেন।
মশালগুলো ডান পাশে বাম পাশে রেখে দিন। আমাদের মশালগুলো দুই পাশে রাখার জায়গা হয়েছে, এগুলো একটু রেখে দিন। মশালগুলো নিভিয়ে আমাদের বাম পাশে ডান পাশে রেখে দিন।
কেন
মশালগুলো নিভিয়ে রাখুন।
কেন তাদের নির্যাতন, কেন তাদের অত্যাচার, কেন প্রত্যেকটা জায়গায় মন্দির ভাঙা হচ্ছে? এই দেশে কি আমরা যুদ্ধ করিনি? এই দেশে কি আমাদের বাপ দাদারা জীবন দেয়নি? তাহলে আজকে কেন এই অবস্থা? যে এই কারণেই বলা হয়েছে যে গর্জে ওঠে একাত্তর আরেকবার। কারণ এই দেশ স্বাধীন আমরা করছি, এই দেশে থাকার অধিকার আমাদের আছে। এবং প্রধান উপদেষ্টার কাছে আমাদের অনুরোধ যে আমাদের আট দফা, আপনার কাছে হাত জোর করে বলছি, যত দ্রুত সম্ভব পূরণ করুন। 5ই অগাস্ট থেকে আমরা আন্দোলন করে আসছি। আপনি কি বলে মূর্খ না, আপনি বিজ্ঞ, আপনি নোবেল বিজয়ী, আপনি আপনার চোখ কান খোলা আছে, তাহলে কেন আপনি অন্ধের মতো বসে আছেন? কেন এখন আমাদের আট দফা দাবি পূরণ করছেন না? আর কতকাল আন্দোলন করলে আপনি আমাদের আট দফা দাবি পূরণ করবেন? তো ধন্যবাদ। আর তার কাছে আমার আবার অনুরোধ, আমাদের আট দফা দাবি পূরণ করুন। আমাদের জন্ম এই দেশে, আমরা আমাদের অধিকার নিয়ে ভালোভাবে বাঁচতে চাই।
আপনি কোথায়? আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আপনার এখনই মন্দিরের।